বিক্রির দাম কত ভাই বাবা? বিক্রির দাম একদম বিশ হাজার। বিশ হাজার। কেউ মোলাইছে, দাম দাম চাইছে, কেউ আছে কত যাচ্ছে, কত যাচ্ছে? উনিশ হাজার চাইছে, দেন নাই, আর এক হাজার জন্য দিবেন না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা ছাগলের হাটে। আজকে আরিচা ছাগলের হাটে কি কি ছাগল পাওয়া যায় এবং কি ধরনের ছাগল আমদানি হয় এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, অবশেষে আরিচা হাটের গরু ছাগলের বাজারে ঢুকে পড়েছি। দেখি একটা সুন্দর দিকে চোখে পড়ে কিনা, এটা আপনাদের সামনে আগে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, একটা বাবু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল? হ্যাঁ, এটার দাম কত? হ্যাঁ, রাম ছাগলটা ঠিক আছে, দাম কত যাচ্ছ? পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার। এটা খাসি না কাশি? আপনার পালা নাকি ব্যবসা করতেছেন? ও পালা পালা। এটা বয়স কত কিছু জানেন? দেড় বছর। দেড় বছর হয়েছে না? এটা বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? তিরিশ বত্রিশ হলে বিক্রি করবেন। বাড়ি থেকে ছাগল আরো আছে ছোট না? দর্শক, এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে, হয়তো তিরিশ বত্রিশ হলে বিক্রি করে ফেলবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগল। কালের উপর কালার উপর সাদা একটা, মাঝখানে সাদা দাঁড় আছে। আর এদিকে এটাও এটাও কি আপনাদের? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুটো জোড়া। এর মা আছে? ও মাশাআল্লাহ। এই বয়স কতদিন বললেন? দুই বছর, দেড় বছর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রাম ছাগল না? আনছেন কোথা থেকে এগুলা? পাবনা নদীর এপারে। ও আচ্ছা আচ্ছা। এই এটার দাম কত যাচ্ছেন? এটাও কি কাশি? এটার দাম কত যাচ্ছেন?
চল্লিশ হাজার। ওজন তো দিয়ে দেখেন নাই? ও আচ্ছা, এটা বিক্রির দাম কত ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন না? দর্শক দেখেন মাশাআল্লাহ ভাইয়া, এটা এদের এদের ব্যবসায়িক না, নিজস্ব। আর বাসায় আর কয়টা আছে ছাগল?
আছে ছোট তিন চারটা।
তিন চারটা, মোট মাস চার পাঁচটা ডেলি পালেন না? দর্শক এটা হলো কোনো ব্যবসায়িক ছাগল না, এদের নিজের বাড়ির ছাগল। দেখেন মাশাআল্লাহ রাম ছাগল কত সুন্দর শিং টিং আছে। এই দেখেন মাশাআল্লাহ হরিণের শিংয়ের মতো, এদিকে একটু হরিণের শিংয়ের মতো লাগতেছে, বাঁকা। এটা করস মনে হয় নাকি?
হ্যাঁ,
এটা হলো আপনার বেচবেন কত বললেন? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে বেচবে দর্শক।
ষাট হাজার টাকা দাম দিলে হয়।
আর এটা হলো তিরিশ হলে বত্রিশ হলে বাঁচবে। ওকে ভাই ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম। আমাকে একটু জায়গা দেন। দর্শক এদিকে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি। এ আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এটা কি ছাগল? ও এটা তো না, আল্লাহ আল্লাহ। এটা কি ছাগল মুরব্বী? রাম ছাগল। দাম কত যাচ্ছেন এটার? পঁয়ত্রিশ হাজার টাকা। বিক্রির দাম কত? বত্রিশ হাজার হলে ছেড়ে দিবেন। কয়টা আনছিলেন আজকে? একটাই। এটা আপনার ফালা নাকি ব্যবসায়িক? ফালা। বাড়িতে আরো আছে? ফালা ছাগল ফালান তাহলে? আরো তিনটা আছে না? আচ্ছা ভালো থাকবেন। ওকে আসসালামু আলাইকুম। এই দিয়ে আর কিছু ছাগল উঠছে, আমি দেখি যেটা আমার চোখে লাগতেছে এটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এইদিকে ছোট দুটি আছে দেখা যাচ্ছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি ছাগল?
দেশাল ছাগল,
দেশাল। দাম কত যাচ্ছেন
দাম দিলে তিরিশ হাজার চাচ্ছে।
দুটা? বিক্রির দাম কত?
ছাব্বিশ কয় কি আঠাশ কয়,
ছাব্বিশ কয়, আঠাশ কয়। এতে আপনি কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
আমার তিরিশ খালি।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না। এগুলো কি ব্যবসায়িক না ফালা?
না পালা।
ফালা। সব তো দেখতেছি আজকে। তাহলে আমি ঠিক টাইমে আসছি, অন্য সময় আসি সবাই ফালার থেকে আসলে নিয়ে ফেলে, এখন ব্যাপারীর কাছে চলে যায়। আচ্ছা তাহলে তিরিশের নিচে বেচবেন না? আপনার বাড়ি কোথায়?
বাড়ি কামার ভাকরা।
কামারপাড়া। তো সেগুলা কামারপাড়ার থেকে আনছে ছাগলগুলা, কিন্তু মাশাআল্লাহ আজকে যারা গৃহস্থী আছে গৃহস্থীর দিকে ছাগলগুলা দেখা যাচ্ছে সবগুলা। আর যেহেতু আজকে আমি একটু তাড়াতাড়ি চলে আসছি এই জন্য একটু দেখি আপনাদেরকে আরো একটু সামনের দিকে দেখি যে দেখি আর কিছু ছাগল দেখাতে পারি কিনা। আমার মুরব্বী একটা ছিল, এটা গেছে কই ব্যাপারী? এ চাচা, এই ছোট ছাগল মাশাআল্লাহ, এটা লাল সুন্দর, এটা কত? এটা কত? হ্যাঁ কি ছাগল এটা? এর মা কই? তো বাড়ি এটাকে বিক্রি করে ফেলতেছেন কেন বাবা? দুধ ছাড়ছে, দুধ ছাড়ছে, পাতা খায়। কত এটার দাম কত? সাড়ে পাঁচ। এই একটা না দুটা?
একটা।
এত দাম কি ছাগল এটা? কি ছাগল? দাম কেন এটা আজকে? হ্যাঁ হ্যাঁ, তো এটা কত?
এই জোড়া দাম হইবে না আট হাজার।
এই দুটোর দাম হলো আট হাজার, চার হাজার। তো বিক্রির দাম কত বাবা?
বিক্রির দাম হলো নয় হাজার।
নয় হাজার। কোনটা?
এই দুটে
আট হাজার বললাম, বিক্রির দাম নয় হাজার।
আট হাজার করবেন না সে দাম।
হ্যাঁ, একটা দুইটা, তো দুইটা যদি আট হাজার হইলে তো বিক্রি দুইটা বিক্রি করবেন কত হইলে?
হ্যাঁ দুইটে নয় হাজার হলে পরে বিক্রি করবো।
দুইটা নিলে এক হাজার টাকা বেশি লাগবে। আপনি বললেন এটা চার হাজার, এটা চার হাজার, আট হাজার, কত?
নয় হাজার।
নয় হাজার। ও আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বুঝাতে পারি না। ওকে, তাহলে ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। এদিকে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ছাগল ভাইয়া? হ্যাঁ, আপনার ফালা নাকি ব্যবসায়িক? তো ফালা হলে তো জানাদের নাম জানার কথা। সব রাম ছাগল বানাই ফেলছে এখানে। কত দাম? কত ভাইয়া দাম কত চাইছেন?
দাম চাইছে বাইশ হাজার।
আমি নাকি?
আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিক্রির দাম কত ভাইয়া বাবা?
বিক্রির দাম একদম বিশ হাজার।
বিশ হাজার। কেউ মোলাইছে দাম দাম চাইছে, কেউ আছে কত চাচ্ছে? কত চাচ্ছে?
ও তো আঠারো উনিশ হাজার।
উনিশ হাজার চাইছে, দেন নাই? আর এক হাজার জন্য দিবেন না, বাসায় নিয়ে যাবেন নাকি? আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম। তো এদিকে একটা লাল ছাগল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি ছাগল এটা? কাশি তো বললাম, জাত কি? কি জাত? ধোয়াশা, ধোয়াশা। আচ্ছা, দাম কত যাচ্ছে না এটার? পঁচিশ হাজার। বিক্রির দাম কত? বাইশ হাজার। কেউ মোড়াইছে দাম দাম চাইছে, কেউ চাইছে? এখনো বলে নাই। এগুলো আপনার ফালা নাকি ব্যবসায়িক? ফালা। ও মাশাআল্লাহ, আজকে সব ফালা পাইছি। অন্যদিন আসি তিনটা বাজে, এই জন্য ফালা পাই না। ও ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম। ও তার একটা পাইছি ছোট। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
এই ছোট, এটা কি এটার মা?
মা
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
যাচ্ছে সাড়ে উনিশ।
সাড়ে উনিশ, মানে তিনটা। এটা বাচ্চা, এটা বাচ্চাগুলো কয় বছর হয়েছে?
বছর বয়স বেশি নেই, এক মাস বয়স।
এক মাস বয়স। এগুলো জাত কি জাত?
ভালো,
এগুলো কি ফাড়ি পুরুষ না মহিলা?
ওইগুলো মহিলা পাটির বাচ্চা।
ফাড়ি বাচ্চা। দাম কত চাচ্ছেন?
যাচ্ছি উনিশ হাজার,
উনিশ হাজার। বিক্রির দাম কত?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো হলে বিক্রি করবেন। ব্যবসায়িক আপনার ব্যবসায়ী? ও কিনা? আচ্ছা, এখান থেকে কিনছেন?
না আমি গ্রাম থেকে।
ও গ্রাম থেকে কিনে আনছেন না? ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। ও চাচারটা তো দেখছি। এদিকে আরেকটা লাল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ইয়ে লাগাইছে। ভাইয়া, এটা কি ছাগল?
রাম ছাগল।
রাম ছাগল। দাম কত চাইছেন ভাইয়া?
ষোলো হাজার।
ষোলো হাজার। কেউ মূলাইছে দাম দাম চাইছে? হ্যাঁ, তেরো হাজার চাইছে, দিচ্ছেন না।
তেরো হাজার কইছে।
কত হলে বিক্রি করার আশা আছে আপনার?
পনেরো হাজার।
পনেরো হাজার হলে বিক্রি করবেন না? একটাই আনছেন? ও আচ্ছা, আপনার ব্যবসায়িক না বাড়ির? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে ছাগল একটাই, এটা এটা বিক্রি করতে।
দর্শক, আপনারা জানেন আমরা কৃষিভিত্তিক প্রতিবেদন করার জন্য দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াই, শুধু আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য। তার এই ধারাবাহিকতায় আজকে আসছিলাম আরিচা ছাগলের হাটে। আজকে আরিচার ছাগলের হাটে যতটুকু পেরেছি সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের মনে হয় ভুল ত্রুটি হয়েছে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।